টেন্ডার দুর্নীতি নিয়ে পারস্পরিক রাজনৈতিক কলহ, বলা যেতেই পারে কাদা ছোড়াছুড়ি শাসক বিরোধী শিবিরের মধ্যে। বিশেষ করে যারা ক্ষমতায় আসেনি তাদের দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হয়ে ওঠে। সেরূপ বিগত সপ্তাহে মঙ্গলবার বিজেপি পরিচালিত ময়ূরেশ্বর ১ নম্বর ব্লকের মল্লারপুর ১ নম্বর পঞ্চায়েতের টেন্ডার দুর্নীতির অভিযোগে সোচ্চার হয়ে ওঠে স্থানীয় ঠিকাদাররা। এ নিয়ে পঞ্চায়েত প্রধানের কাছে স্মারকলিপি দেওয়া হয়েছিল কাজের সম্পর্কে। জয়ন্ত প্রামাণিকের বক্তব্য, টেন্ডার না করে স্বজন পোষণ করে কাজ হচ্ছে, কোনো কাজে টেন্ডার হয় না, নিয়ম মেনে পঞ্চায়েতের বোর্ডে টেন্ডারের নোটিশ টাঙানো হয় না, পুলিশ রেল স্টেশন সমিতির বোর্ডে তার কপি টাঙানোর নিয়ম থাকলেও তা হয় না বলে অভিযোগ তোলেন। এদিকে পঞ্চায়েত প্রধান কবিতা বিশ্বাসের বক্তব্য ছিল, যার যা জানার আছে সব জানানো হবে, তৃণমূলের ঠিকাদাররা জালিয়াতি করে টেন্ডারে আর জায়গা না পাওয়ায় এই ক্ষোভ। পঞ্চায়েত সমিতির সভাপতি ধীরেন্দ্র বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, পুরস্কারপ্রাপ্ত পঞ্চায়েতে কাজের মান নামিয়ে দিয়েছে বিজেপি পরিচালিত বোর্ড, এমনকি জনগণ পরিষেবা থেকে বঞ্চিত। উল্লেখ্য, দুবার তৃণমূলকে হারিয়ে মল্লারপুর ১ নম্বর পঞ্চায়েত ধরে রেখেছে বিজেপি। ১৬ আসন সংখ্যা বিশিষ্ট এই পঞ্চায়েতে বিজেপি এককভাবে ৯টি আসন দখলে রাখে। মঙ্গলবার দুপুরে মল্লারপুর বাজারে স্কুল মোড় থেকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা একটি মিছিল বের করে পঞ্চায়েতে আসেন স্মারকলিপি প্রদান করতে। আজকের এই স্মারকলিপি প্রদানে তাদের মোট ১৭টি দাবি পেশ করেন প্রধানকে। আজকের এই স্মারকলিপির ১৭টি প্রশ্নের উত্তর প্রধান দেওয়া সম্ভব না হলেও আগামী দিনের মধ্যে জবাব চাইছে তৃণমূল। তা না হলে বৃহৎ আন্দোলনের পথে নামবে বলে জানান তৃণমূল নেতৃত্ব।
আমাদের ১৭ দফা দাবি ছিল। আমাদের যে সমস্ত ৬০টা মেম্বার আমাদের জিতে আছি, একটা ড্র হয়েছিল, সেই জন্য তারা পঞ্চায়েতটা দখল করেছে। আমরা যেহেতু জিততে পারিনি, টসে হেরে গিয়েছিলাম। এই ৬০টা বুথে আমাদের কোনো কাজ হচ্ছে না। আমরা ২ বছর অতিক্রান্ত হয়ে গেল, আমরা কোনো কিছু কোনো স্কিমে কাজ পাচ্ছে না তারই দাবিতে, এবং সমস্ত ড্রেন পরিষ্কার হচ্ছে না তার দাবিতে, এবং কিছুদিন যাবৎ যে পঞ্চায়েতের দুর্নীতি, ওল্ড ফান্ডের কোনো হিসাব নেই, এবং যে সমস্ত অফলাইনে যে টেন্ডার করা হচ্ছে, আমরা যখন বলছি অনলাইনে টেন্ডার হচ্ছে না কেন, তা বলছে এখানে যারা ঠিকাদার আছে তারা কাজ করতে দেয় না, তার জন্য আমরা অফলাইনে করছি। এটা আমরা সুরাহা পেলাম না, সদুত্তর উত্তর পেলাম না তারই দাবিতে। এবং সামনে দেখছেন নেতাজি মূর্তি এবং I love you Mallarpur লেখা আছে, সেই যেগুলো লিখেছে তার যে ওয়ার্ক অর্ডার এবং কাজ কমপ্লিট হয়েছে, তার কাজ হওয়া সত্ত্বেও কোনো নোটিশ বোর্ডে নোটিশ নেই, এবং যে কত তারিখে কাজ শেষ হয়েছে, কত টাকার কাজ সেটা লিখেনি। অথচ সেইটা আমাদের জয়েন্ট বিডিও ম্যাডামকে ডেকে এবং এখানে যারা ছিলেন আধিকারিক তারা ওপেনিং করেছেন। কিন্তু রিসেন্ট এই যে আন্দোলন চলছে বা আমরা আন্দোলন ডেপুটেশন দেবো বলে তারা হঠাৎ পরশু দিনকে তড়িহড়ি নোটিশ বোর্ডে লিখেছে এবং সেইখানে একটা লিখে দিয়েছে কত টাকার কাজ এটা এবং কত তারিখ থেকে কত তারিখ শেষ হয়েছে।
কত টাকা তজরূপ হয়েছে বলে মনে করছেন আপনারা?
আমরা টোটাল 25 লাখ টাকা ওনারা দেখাতে পারলো এই অর্থবর্ষে ওল্ড ফান্ডের টাকা, সেটা কত টাকা কোন ফান্ডে গিয়েছে সেটা 15 দিন আমরা টাইম দিয়েছি। 15 দিনের মধ্যে যদি সদুত্তর না পায় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
কি নাম আপনার?
আমি পরিমল মণ্ডল, মল্লারপুর 1 নম্বর অঞ্চল অঞ্চল প্রেসিডেন্ট।
তদন্ত করে দেখুক যে কী কী দুর্নীতি করেছি।
বিরোধী যেগুলো আছে আমাদের যেখানে, সে ওদের 7টা মেম্বার আছে, তাদেরকে কাজ দেওয়া হয়। আমরা এই কাগজ তাদেরকে দেখিয়ে দেবো ওদের ওয়ার্ডে কী কী কাজ হয়েছে, কবে কবে কাজ হয়েছে, কী কী হয়েছে। এবার ওয়ার্ডের মেম্বার যদি না জানে যে তার ওয়ার্ডের রাস্তা হচ্ছে, এর থেকে খারাপ জিনিস কেউ হচ্ছে না। কারণ তাদের মেম্বাররা জানে না তাদের ওয়ার্ডে জল ডুবে আছে, জল ঢুকে লোক ডুবছে, সেখানে আপনাদের পঞ্চায়েতে গিয়ে তাদের ওখানে লেবার লাগিয়ে তা সেটা পরিষ্কার করা হয়েছে। এবার বলুন আমরা কি সব কিছু তো আর বলতো না, মেম্বারকেও দায়িত্ব হবে, যখন জনপ্রতিনিধি হয়েছে তাকেও দায়িত্ব আছে তার, সেই তার ওয়ার্ডে কী হচ্ছে না হচ্ছে সেটা পঞ্চায়েতকে খবর দেওয়া।
এই বিরোধী মেম্বাররা, যারা তো তৃণমূলের মেম্বাররা কি আপনাদের সঙ্গে যোগাযোগ রাখে না আদৌ আসে না পঞ্চায়েতে?
না, ওনারা শুধু একমাত্র মিটিংয়েই আসে, তাছাড়া সেরকমভাবে আসে না। এবং আমরা বলতে পারি যে এই কাজগুলো আমরা দিয়েছি ওখানে ওদেরকে, কিন্তু ওনাকে বলুক যে উনি একটা কাজ দিয়েছেন আমাদেরকে, কোনো মেম্বারের যে একটা কোনো কাজ করে দিয়েছে বলুন। আমরা 7জন বিরোধী বলে তাদেরকে কাজ দেবো না, এই মেন্টালিটি আমাদের মধ্যে নাই। কারণ ওটা করলেও আমার মল্লারপুরের উন্নতি হবে এবং আমার ওয়ার্ডে করলেও সেটাও মল্লারপুরের উন্নতি হবে।
বলছি এই প্রধান বলছে আমি কাউকে নিয়োগ করিনি। করেননি তো? করেননি। যাদের নিয়োগ করেছেন টাকাটা তো সরকারের, সরকারের টাকা দেওয়ার তো একটা পদ্ধতি আছে। নিয়োগ করলে একটা বিজ্ঞপ্তি জারি করতে হয়।